আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে দশটা। দশটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হয়েছে, এখন একটু কমে গেছে, এখন টিপ টিপ করে গুড়ি পড়তেছে। তো বৃষ্টি হওয়াতে অনেক ভালো হয়েছে, ঠান্ডা লাগ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা হয়ে গেছে। অনেক গরম ছিল, এত গরম আমি আগে কখনো দেখি নাই। বাবারে বাবা, এত গরম। বৃষ্টি হয়েছে তারপরেও কিন্তু অতটা ঠান্ডা হয় নাই, তারপর অনেকটাই আর কি হয়েছে, গরম কমছে, ভালো লাগতেছে। কি আর করা, এটা তো আল্লাহর ইয়া, আল্লাহ যেমন করবে তেমনই তো হবে, তাই না? আল্লাহ দুনিয়া যেমন চালাবে সেরকমই হবে, এটা তার মানুষের হাত নাই। রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি সব হলো আল্লাহর হাতে, জীবন মৃত্যু সব আল্লাহর হাতে। আল্লাহ যেমন করবে, যা চাইবে যেমন হবে তেমনই করবে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন বৃষ্টি টিষ্টি দেখে চলে আসলাম নাস্তা বানাতে। এদিকে নাস্তা বানাইতেছিলাম, নাস্তা বানাতে গিয়ে আপনাদের দেখালাম, একটু মনে হলো যে বৃষ্টি পড়তেছে, একটু বন্ধুদের সাথে শেয়ার করি। এই যে এখানে নাস্তা বানানো হচ্ছে, এটা হচ্ছে আলুর পরোটা। আলুর ভিতরে দিয়ে মানে রুটি বানিয়ে আলু ভর্তা বানিয়ে তারপর হচ্ছে আলুর ভিতরে রুটির মধ্যে দিয়ে উপরে আরেকটা রুটি দিয়ে মুখটা আটকিয়ে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আলুর পরোটা। এটা হচ্ছে সোহাগের আব্বুর আর কি বুদ্ধি, সে আর কি যেমন ইচ্ছা তেমন করে খায়। আমি কিছু বলি না, করুক যা চায়, মন যেমন চায় তেমন করুক। তো এই যে সোহাগের আব্বু দেখুন বানিয়ে নিছে, এখন ভাজতেছে। তার জন্য সে খাবে, আমি খাবো না, আমি আবার পছন্দ করি না। আলু ভর্তা বানাইছে, তারপর হচ্ছে রুটি বানাইছে, রুটি বানিয়ে তারপর হচ্ছে এই যে দেখুন আলু ভর্তা একটা রুটির উপরে দিছে, দিয়ে আর কি সে যেমন পারে তেমন করে আর কি করতেছে। উপরে আরেকটা রুটি দিবে, দিয়ে তারপরে এরকম করে ভেজে খাবে। তার যেমন খেতে ইচ্ছে করে সে সেই রকম করে খায়। তো বন্ধুরা, এখানে আমি ডাল বসাই দিছি, দুপুরে রান্না বাড়া শুরু করে দিছি। আজকে ডাল রান্না করব। ডাল আমাদের প্রতিদিনই রান্না করতে হয়, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না, মাঝে মধ্যে শেয়ার করি। তো এই যে আমি ডাল বসাই দিছিলাম, ডালটা ডালের মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে, ঘুটে ঘুটা দিয়ে নিছি, ঘুটা দেওয়া হয়ে গেছে, এখন বাগার দিব। আর এই যে দেখুন এখনও আকাশে কত মেঘ।
আমি যখনই বয়স দিতে আসি আমাদের ঘরে তখনই চিল্লাচিল্লি লাগে, জানেন না, সবাই জোরে জোরে কথা বলে, চিল্লাচিল্লি করে। এই হচ্ছে অবস্থা, ভালোভাবে দিতেও পারি না বয়সটা, কি যে অবস্থা। এই যে এখন বয়স দিতে আসছি, সবাই চিল্লাচিল্লি শুরু করছে, কথা বলা শুরু করছে, মেজাজটাই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এদিকে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি, ডাল তো হয়ে গেছে, নামিয়ে নিছি। আর এই যে হচ্ছে এখানে তেল দিয়ে দিছি, তেল দিয়ে রসুন আর পেঁয়াজ কুচিটা ভেজে নিব ব্রাউন কালার করে, তারপর ডালে দিয়ে দিব। তো পাতলা ডালটা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখতে দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, ব্রাউন কালার। তো ডালের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ডাল রান্না করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে, সাথে লেবু দিয়ে পাতলা ডাল। আর গরমের মধ্যে মুসুরির ডালটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আর স্বাস্থ্যকর। তো বন্ধুরা ডালটা বাগার দিয়ে নামিয়ে রাখছি, নামিয়ে রেখে এখন এই যে তরকারি রান্না করব। আর আজকে কি রান্না করব সেটা আপনাদের এখনও দেখাই নাই, তো দেখিয়ে দিয়ে চলুন। তো আমি প্রথমে একটু ইয়ে দিয়ে নেই, পেঁয়াজটার তেজপাতাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, এটা ভাজবো, একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। আর রান্না করব হচ্ছে আজকে পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে কয়েক পিস মুরগির মাংস রেখে দিছিলাম, সেই মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। অল্প একটু মুরগির মাংস রেখে দিছিলাম। এই যে দেখুন পেঁপে কেটে নিছি, পেঁপে আর আলু, দুই তিনটা আলু কেটে নিছি, আর পেঁপে ছিল পেঁপে কেটে নিছি, আর এই যে কয়েক পিস মাংস ছিল অল্প একটু, সেটা দিয়ে আর কি এখন রান্না করব। বাজার টাজার করা হয় নাই, সেই জন্য আর কি ঘরে যা ছিল তাই রান্না করতেছি। ডাল রান্না করব, আর এই যে পেঁপে দিয়ে মুরগির মাংসটুকু একটু ঝোল ঝোল করে রান্না করব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। ওইদিকে তো আমার পেঁয়াজ আর রসুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব, আদা রসুন বাটা দিয়ে তারপর কষিয়ে নিব। এত গরম পড়ছে বন্ধুরা, এই গরমের মধ্যে শরবত খাবেন, লেবু শরবত। লেবু আমরা খাই মাঝে মাঝে, আমরাও খাই, আপনারাও খাবেন। অনেক গরম পড়ছে, একটু লেবু শরবত খেলে শরীরটা আর কি ভালো লাগবে, ঠান্ডা লাগবে, সুস্থ থাকবে। তাই লেবু শরবত খাবেন বেশি বেশি।
ট্যাংও খেতে পারেন। অনেক গরম, বাবারে বাবা, এত গরম, আল্লাহ মানুষকে রক্ষা করো। রান্নাঘরে যাওয়া আসা যায় না, রান্না করতে পারি না। তবু আজকে একটু আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। তো এতদিনের এই এতদিন যেরকম গরম ছিল আজকে একটু কম আছে। তো বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা ভেজে আদা রসুন কষিয়ে এনে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম। কম মশলায় রান্না করব, ঝাল কম দিয়ে। তো এখানে সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। লবণ দিব স্বাদ মতো, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেলটা তেলটা ছেড়ে দিছে। আর এই যে আমি আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। আলু আর পেঁপেটা নাড়াচাড়া দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে কষিয়ে তারপর রান্না করব। ভালোভাবে কষাতে হবে, পেঁপেটা যেহেতু শক্ত।
তো বন্ধুরা, এখানে আমি আলু আর পেঁপেটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আর কি মাংসটাও দিয়ে দিলাম। মাংসটাও পেঁপে আলুর সাথে কষিয়ে নিব। ব্রয়লার মুরগি তো পরে দিলেও সমস্যা নাই। আর পেঁপে আলু যখন শক্ত আর কি তরকারি, সেজন্য একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর কালারটা আসছে। হলুদের গুঁড়া একটু কম দিলেই কালারটা একটু সুন্দর আসে। দেখুন হলুদের গুঁড়া কম দিছি, মানে এক চামচ দিছি, সেজন্য কালারটা কিন্তু সুন্দর আসছে। এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে আরো ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পাকা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে, সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ দিলে। আস্ত কাঁচামরিচ তরকারিতে দিলে মাংসের তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব। দেখুন তরকারিটা এখনই কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, আমি এই যে পানি দিয়ে, ঝোলের পানিটা দিয়ে তারপর গোসল করতে গেছিলাম। গতকালকে গোসল করি না এই গরমের ভিতরে, আজকে তো একদম থাকতেই পারি না, তাড়াহুড়া করে যাই আগে গোসলটা করে আসলাম। তরকারিটা চুলায় রেখে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে এই যে গোসল করে আসলাম। গোসল করে এসে যে তরকারির ঢাকনাটা উঠিয়ে দেখলাম তরকারিটা কেমন হয়েছে, আপনাদেরও দেখালাম। এই তো দেখুন আর একটু ঝোলটা কমিয়ে তারপর নামিয়ে নেব। সব সিদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে। মাংস তো সিদ্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না, ওটা তো এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো এই যে তরকারিটা আমি একটু পরে নামিয়ে নিব। এদিকে খাবার পানি ফুটাতে দিছি, আমরা তো পানি ফুটিয়ে খাই। তো বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, আমরা এই যে খেতে বসে গেছি। ভাত নিয়ে আসছি, সোহাগের আব্বুর ভাত, আমার ভাত। এই যে দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়েছে। এখন খেয়ে নিব বিসমিল্লাহ বলে। গরম একদম হাত দেওয়া যাইতেছে না, একদম চুলা থেকে নামিয়ে মাত্র নিয়ে আসলাম, কারণ পাঁচটা বেজে গেছে। পাঁচটার সময় আমরা দুপুরের খাবার খাই, আজকে তো তাও একটু আগেই খাচ্ছি। গ্যাস ছিল যা তার কারণে গ্যাসটা আজকে তাড়াতাড়ি আসছে, তার কারণে একটু রান্নাটা আগেই হয়েছে। তো এই যে বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। আর তরকারিটা অনেক মজার হয়েছে, তরকারিটা অল্প একটু তরকারি কিন্তু মজার হয়েছে অনেক। আলু পেঁপে দিয়ে মুরগির মাংস ঝোল রান্না। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।